আমার সাথে আসলে কত বড় একটা প্রতারণা হয়েছে, ঠিক আছে? তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কেউ এভাবে প্রতারিত হবেন না, হ্যাঁ। আর একটা কথা কি, যে আপনার কবুতর কেনার আগে বুঝে শুনে জেনে কিনবেন। যে তো সে আমার কি পরিমাণে সরলতার সুযোগ নিছে একবার চিন্তা করেন। এই যে দেখেন, এই হচ্ছে পাল্লা খাওয়া রেসার, এখানেই পড়ে গেছে, বুঝছেন? একটা ছাড়লাম মাদি, এই যে দেখছেন, দেখছেন মাদির অবস্থা? হ্যাঁ, দেখছেন মাদিটা যে কোথায় পড়লো? তো এই যে দেখেন পাল্লা খাওয়া রেসারের অবস্থা, যেটা উঠতেই পারে না। এই কবুতর কখনো খাঁচা থেকেই ছাড়া হয় নাই, খাঁচা থেকে ছাড়লে ন্যূনতম একটা ই থাকতো, এটা খাঁচা থেকে ছাড়ছি আর এই কবুতর কেমন হয়রান হয়ে গেছে। মনে করেন আপনার প্রায় বারো তেরো ঘন্টা টয়লেট আটকায় ছিল, এরপরে মনে করেন আর ওরে আমরা রিকভারি আসলে ওইভাবে করতে পারি না।
দিয়ে শেষ পর্যন্ত শুধু উড়ার কবুতরগুলো থাকবে। এই কবুতরগুলো থেকে আমি বাচ্চা করব, এই কবুতরগুলাই এই কবুতরগুলাই উড়বে, এই কবুতরগুলাই বাচ্চা করবে। এটা হচ্ছে আমার মূল চাওয়া, ঠিক আছে?
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, গতকালকে আমাদের একটা বাচ্চার অবস্থা খুব আসলে দুর্বল ছিল। বাচ্চাটা আসলে আমরা ভাবতেছিলাম যে বাচ্চাটা বাঁচবে না, বাচ্চাটা আজকে মারা গেছে। তো খুব খারাপ লাগলো, বাচ্চাটাকে কোনোভাবেই আসলে আমি সেভ করতে পারলাম না। তো এই জিনিসটা আসলে তার মানে খুবই কষ্টদায়ক। এই যে দেখেন বাচ্চাটা অলরেডি মারা গেছে, ঠিক আছে? আমরা বাচ্চাটাকে কোনোভাবেই সেভ করতে পারি নাই, ঠিক আছে? আমরা ওরে ওষুধ দিছিলাম, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে ওর মূলত যে জিনিসটা হয়েছিল সেটা হচ্ছে যে ওর টয়লেট আটকায় গেছিলো। এই টয়লেট আটকায় যাওয়ার কারণেই আপনার মনে করেন আপনার প্রায় বারো তেরো ঘন্টা টয়লেট আটকায় ছিল, এরপরে মনে করেন আর ওরে আমরা রিকভারি আসলে ওইভাবে করতে পারি নাই। তো যাই হোক, ওকে এখন ফেলে দেই। আমি ওকে এই সাইডে ফেলে দিব, কারণ এখানে খুব বিড়াল উঠে উপরে, ঠিক আছে? বিড়ালগুলা তাহলে এটা বাচ্চাটারে খাইয়ে নিতে পারবে, আর বিড়ালদেরও মনে করেন একটা খাবার হয়ে গেল এই আর কি, ঠিক আছে? তো যাই হোক, এটা এখন উল্টায় রাইখা দিই। এটা আপাতত এই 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 যে আইচাটা আছে, এই আইচাটা আপাতত আমি ব্যবহার করব না। আর আমি আজকে বেশ কিছু নতুন কবুতর জোড়া দিছি, বেশ কিছু নতুন কবুতর জোড়া দিছি। এগুলো সব হচ্ছে আমার এই একটা কবুতর বাদে, এই যে মাদি কবুতরটা দেখতেছেন, মাদি কবুতরটা, এই এইটা নর কবুতরটা, ঠিক আছে? পাশে মাদি কবুতর, এই মাদি কবুতরটার বাদে সব কবুতর আজকে যা কবুতর আমি পেয়ার দিয়েছি সব উড়ার কবুতর। আমার উড়ার যেসব কবুতর আছে সেই কবুতরগুলোকে আইনা আমি আসলে পেয়ার দিছি, হ্যাঁ, এই আর কি। আচ্ছা, এই যে এই পেয়ারটাও নতুন দিছি। তো এগুলো আসলে আমার গত দুই বছর ধরে যেই কবুতরগুলো ছোটা, শুধুমাত্র ওই কবুতরগুলোকে আমি পেয়ার দিছি, এর বাইরে আমি আসলে কোনো পেয়ার দিই নাই। দুই বছর বলতে এগুলা তিন বছর ধরে ছোটা, অনেক কবুতর আছে দুই বছর, যেমন এই নটটা তিন বছর ধরে ছোটা, মাদিটা দুই বছর ধরে আপনার পাল্লা খাওয়া, এই দুইটা আজকে পেয়ার করলাম। তারপরে এই সাইডে আরও পেয়ার করছি, দেখাই আপনাদেরকে।
এই এই যে এই সাইডেও পেয়ার করলাম, এখানে মাদিটা তিন বছর ধরে ছোটা, নটটা দুই বছর ধরে ছোটা, এই দুইটা জোড়া দিলাম। আজকে অনেক কবুতর মোটামুটি পেয়ার করছি আমি। হ্যাঁ, এই গেল হচ্ছে আরেক জোড়া। পেয়ারগুলো আপনাদের কোনটা কেমন লাগে অবশ্যই জানাবেন আমাদেরকে। এখানে মাদিও তিন বছর ছোটা, নরও তিন বছর ছোটা। এখানে এখানে যে মাদিটা আছে ওটাও তিন বছর ছোটা, নরও আলহামদুলিল্লাহ আমাদের তিন বছর ছোটা, ঠিক আছে। এই আর কি। এই সাইডেও পেয়ার দিছি, এই সাইডে নর দুই বছর, মাদি তিন বছর ধরে ছোটা। এখন আমি চিন্তা করছি যে বাচ্চা কবুতরগুলোকে পাল্লা দিব, আর সিনিয়র কবুতরগুলোকে এখন আমি আসলে আর পাল্লা দিব না, এদের বাচ্চা করে নিব। কারণ এখন যে কবুতরগুলোর বাচ্চা করবো এগুলোর বয়স এক বছর পূর্ণ হবে। তো আমার মূল ইচ্ছা হচ্ছে সামনে শীতে যখন আমি কবুতর পাল্লায় নামবো আমার এই বাচ্চাগুলো যেন এক বছর বয়সী থাকে, এই আর কি। তো এইখানেও আরেক জোড়া কবুতর পেয়ারে দিছি।
আমি যেটা আগেও বলছি এখনও বলি যে আমি শুধু আমার বাসার উড়ার কবুতর রাখবো, ঠিক আছে। আলটিমেটলি শেষ পর্যন্ত শুধু উড়ার কবুতরগুলো থাকবে, এই কবুতরগুলো থেকে আমি বাচ্চা করব, এই কবুতরগুলাই এই কবুতরগুলাই উড়বে, এই কবুতরগুলাই বাচ্চা করবে। এটা হচ্ছে আমার মূল চাওয়া, ঠিক আছে।
আপনাদের কি এই কবুতরগুলোর কথা মনে আছে? ঠিক আছে, যে এই ফালতু কবুতরগুলো আমার ধরাই দিছিল, এই কবুতর এক জোড়া বাচ্চাও করে নাই এখন পর্যন্ত, ঠিক আছে, কোনো কিচ্ছু করে নাই এগুলা। তো এই কবুতরগুলো আলটিমেটলি আমার একটা খাঁচা ব্লক করে রাখছে। তো আমি এখন আরও দুই পেয়ার কবুতর জোড়া দেওয়ার ইচ্ছা আছে। তো আমাকে এই ভুয়া রেসারগুলা যার থেকে নিয়েছিলাম উনি বলছিল এগুলা নাকি পাল্লা দেওয়া আছে। তো এখন এগুলার আমি ছাইরা দিব, ছাইরা দিয়া দেখবো যে মনে করেন এগুলো উনার বাসায় যায় কি যায় না। আমি মোটামুটি শিওর যেগুলো ওনার বাসায় যাবে না, তারপরে আমি ওনারে যা ধরবো। এখন পর্যন্ত আমি কিছু বলি না, উনি অলরেডি আমার ভিডিওগুলো দেখছে, ঠিক আছে, দেখা বলছে ভাই আপনি কবুতরের বাচ্চা করেন, বাচ্চা করে পাল্লা দিয়ে তারপর আমাকে বললেন। তো আসলে যে সবসময় আপনারা খালি প্রতারিত হন, আমরা প্রতারিত হই না তা না ভাই, যেই যেই কবুতর চিনে না সেই সেটাতে প্রতারিত হয়, বুঝতে পারছেন? এই হচ্ছে আমার ভুয়া রেসার কবুতরগুলো। আমি জানি অনেকে বলবেন যে এই কবুতরগুলো আমাদেরকে দিয়ে দিলেই পারতেন, এইভাবে ছাইরা দেওয়ার কি দরকার ছিল। এখন ব্যাপারটা হচ্ছে যে একটা নিম্ন কোয়ালিটির কবুতর আমি কখনো কাউকে গিফট হিসাবেও দিতে রাজি না। কারণ হচ্ছে আমি যদি কাউকে কোনো কবুতর দেই সে বলবে যে এই কবুতরটা সজল ভাই উপহার দিছে। তো যখন দেখবে যে এই কবুতরটার কোনো কোয়ালিটি নাই, আলটিমেটলি মনে করেন তখন বলবে যে এইটা কি কবুতর দিছে। তো এখন এগুলাকে ছাড়বো, ছাইরা দেখবো এগুলা কি করে, ঠিক আছে। একটা ছাড়লাম মাদি, এই যে দেখছেন, দেখছেন মাদির অবস্থা, হ্যাঁ দেখছেন মাদিটা যে কোথায় পড়লো। এবার নটরা ছেড়ে দেখি কি করে। দেখছেন পাল্লা খাওয়া রেসার, এ হইতেছে পাল্লা খাওয়া রেসারের অবস্থা। তো এই যে দেখেন পাল্লা খাওয়া রেসারের অবস্থা, যেটা উঠতেই পারে না। এই কবুতর কখনো খাঁচা থেকেই ছাড়া হয় নাই, খাঁচা থেকে ছাড়লে ন্যূনতম একটা ই থাকতো। এটা খাঁচা থেকে ছাড়ছি আর এই কবুতর কেমন হয়রান হয়ে গেছে দেখছেন। তো এই যে এটা উড়ে গেছে, নটটা উড়লো, এই যে নটটা উড়লো, উড়া যায়া এই যে দেখেন এই হচ্ছে পাল্লা খাওয়া রেসার, এখানেই পড়ে গেছে, বুঝছেন? তো সে আমার কি পরিমাণে সরলতার সুযোগ নিছে একবার চিন্তা করেন। তা আমি আসলে কষ্ট পাইতেছি, আর বিষয়টা কষ্ট পাওয়ার মতোই বিষয়, ঠিক না? কেউ যদি আপনার সাথে এমন করে তখন কেমন লাগবে বলেন? আমরা দেখি ওই কবুতরটা ধরে আনি, ওই কবুতর উঠতেই পারবে না, আমি ড্যাম শিওর। এই যে এইখানে হইতেছে আমাদের বিশাল সবচাইতে ভালো মানের পাল্লা খাওয়ার রেসার, ঠিক আছে? এখন এটারে দেখি নিচে নামাই, কারণ এটা উঠতে পারবে বলে আমার কাছে মনে হয় না। আমাদের পলি আটকে গেছে, এ চিপায় চলে গেছে, আমাদের পলিথিনটা আটকে গেল। আমরা একটা লাঠি নিছি ওকে সরানোর জন্য, ঠিক আছে? একটা লাঠি নিছি ওকে সরানোর জন্য, আর ও উল্টা চিপায় চলে গেছে। ওরে এই যে আপনার টিন আর ছাদের মধ্যে একটা চিপা আছে, এই চিপার মধ্যে ও চলে গেছে, ঠিক আছে? আর আপনার মনে করেন এই আমাদের পলিথিন দিয়ে উঠাইতে পারতেছি না। এই যে দেখেন আমরা কি ছিপ দিয়ে ওরা নড়ানোর চেষ্টা করতেছিলাম, পারলাম না। এই যে ছিপ দেখছেন, কিন্তু তাও পারলাম না। আচ্ছা দরকার না, এটা এটা বের হবে না। তো দর্শকবৃন্দ আপনারা তো অবস্থা বুঝতেই পারছেন, ঠিক আছে, যে আমার সাথে আসলে কত বড় একটা প্রতারণা হয়েছে, ঠিক আছে? তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা কেউ এভাবে প্রতারিত হবেন না, হ্যাঁ। আর একটা কথা কি, যে আপনার কবুতর কেনার আগে বুঝে শুনে জেনে কিনবেন। যে যেই কবুতর চেনেন, ঠিক আছে, সেই কবুতর অবশ্যই আপনার নিজের ইচ্ছায় কিনেন, সমস্যা নাই। যেই কবুতর সম্বন্ধে জ্ঞান নাই সেই কবুতর কিনতে গেলে অবশ্যই যার এক্সপিরিয়েন্স আছে, যার জ্ঞান আছে, তার সাথে কথাবার্তা বলে তারপরে সেই কবুতর নেবেন। দর্শকবৃন্দ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও বলতেছি, কেউ এভাবে প্রতারিত হবেন না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।